হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক বেশি ভালো আছি। তাই তোমাদের সামনে আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে হঠাৎ আমার দুই চাচাতো ভাই এসে বলল, ভাই চলো আজকে জামের ভর্তা খাবো। তাই আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমি অনেকদিন ধরে জামের ভর্তা খাইনি। আমি রাজি হওয়া দেরি হয়েছে, তো তারা গাছে ওঠা দেরি হয়নি। তাই ওরা গাছে উঠে নিচে আমি জাল ধরছি, কয়েকটা পোলাপান নিয়ে জাল ধরলাম। তো ওরা গাছে উঠে দেখতে পারছো কতগুলো জাম পেরে নিল। তো জাম পাড়ার পর এখন আমরা এই জামগুলোকে বস্তাত ভরে নিব। তো বস্তাত ভরে এখান থেকে দেখতে পারছো আমরা সবাই হাতে হাতে ধরে বস্তাত ভরে নিলাম। বস্তাত ভরে এখন ঘরে চলে যাচ্ছি। দেখতে পারছো আমার স্বাস্থ্য ভাইরা হাসছে। জাম ঘরে আনার পর দেখতে পারছো আমি গামলা একটি এনে গামলার জামগুলো ঢেলে জামগুলোকে বাছার কাম শুরু করে দিয়েছি। তারপর জাম সাফ করার পর জাম তো রাখতে হবে না, তার জন্য আমরা একটা গামলা নিয়ে নিলাম। এই গামলাকে পানিতে ভালো করে ধুয়ে তারপরে এই গামলাতে জামগুলো রেখে জাম বাছার পর যেগুলি কাঁচা বের হয়েছে সেগুলিকে আমরা ছোটো অবদানকে বিলিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আবার এই গামলা থেকে আবার বালতিতে দিয়ে দিলাম, কারণ ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, তার কারণে আমরা বালতি দিয়ে দিলাম জামগুলি। এখন আমরা মরিচ ভেজে নিব, কারণ ভর্তা বানাইতে হলে তো মরিচ লাগবেই না, তার কারণে আমরা মরিচটাও ভেজে নিলাম। শুধু মরিচ ভাজলে হবে, মরিচগুলিকে ভালো করে মাখাইতে হবে, তার কারণে আমরা একটা থালিতে মরিচ নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ আমার চাচাতো ভাই কী করছে শয়তানের মতন, কিছু নিমুখ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি গামলার জামগুলিকে আমরা আবার বালতিতে ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছ মরিচগুলোকে আমরা বালতির উপরে দিয়ে দিলাম, পুরো মরিচগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ মাখার কাম শুরু করে দিয়েছি। বন্ধুরা কেমন স্বাদ হবে তোমরা বলো। দেখতে পাচ্ছ মাখিয়ে নিলাম। মাখানি শেষ হওয়ার পর দেখতে পাচ্ছ বালতি থেকে আবার গামলাতে ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ ভাই বালতিগুলো পুরো ফাঁকা হয়ে গেছে। তাই দেখতে পাচ্ছ এখানে সবগুলি মানুষ দাঁড়িয়ে আছে, সবগুলো পোলাপান দাঁড়িয়ে আছে, তারা জাম ভর্তা খাবে। আমি ফার্স্টে টেস্ট করে নিলাম, অসাধারণ অসাধারণ হয়েছে। ছোটো আবেদনদেরকে বললাম যে তোরা লাইন ধর, তোদেরকে লাইন ধরে দিয়ে দিব। তাই আমার কথা সবাই মেনে লাইন ধরলো, তাই লাইন হিসাবে সবাইকে এক সমান সমান করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমার চাচাতো ভাই, ওকে আবার দুইবার দিয়ে দিলাম। আমার বাতিজা ও বললো লাইক করে দেওয়ার জন্য, তোমরা সবাই লাইক করে দিও। দেখতে পাচ্ছ আমার পিছনে বসে আছে, তারা বললো যে ছুটি আগে বিদায় করো, আমরা সবাই একসাথে বসে খাবো। তারপর ছুটি বিদায় করে দিলাম আর আমরা একসাথে খাওয়ার কাম শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার চাচাতো ভাইয়ের হাত ছাড়ছে খাইতে খাইতে। আর এখন দেখতে পাচ্ছ আরেকজন আসলো, ওকেও দিয়ে দিলাম।
তাই এখন আর বাধা নাই, তার কারণে আমরা সবাই খাওয়া শুরু করা দেরি হয়েছে, কিন্তু শেষ করা দেরি হয় নাই। দেখতে পাচ্ছি কিছুটা গামলাতে বেজে আছে।
সেটাকে আমরা সবাই মিলে সাফ করে দিব, কারণ অনেক স্বাদ হয়েছে। তাই আমরা সবাই মিলে দেখতে পাচ্ছি গামলাটাকে পুরো পরিষ্কার করে দিলাম। খাওয়ার পর দেখতে পাচ্ছ সবাই হাহু করছে, কারণ অনেক ঝাল হয়েছে ভর্তা।
বন্ধুরা কেমন জাল হয়েছে সেই খালি চেটে পুটে খেয়ে নিচ্ছি, খালি চেটে পুটে।